Draupadi ছিলেন পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা। তিনি আগুন থেকে জন্ম নিয়েছিলেন। তিনি ছিলেন সাহসী, রূপবতী ও গৌরবময়ী। কিন্তু একটি প্রশ্ন যুগে যুগে মানুষের মনে আসে, তিনি কেন পাঁচজন স্বামী পেয়েছিলেন? পুরাণে বলা হয়, Draupadi একবার তপস্যা করে শিবের প্রসন্নতা অর্জন করেন। তিনি চেয়েছিলেন একজন সর্বগুণ সম্পন্ন স্বামী, যিনি হবেন বলবান, ধর্মবান, তীরন্দাজ, ধৈর্যশীল ও সৌন্দর্যবান। কিন্তু শিব তখন বলেছিলেন, তুমি পাঁচটি গুণ চেয়েছো তোমার স্বামীর মধ্যে, তাই তোমার প্রত্যাশিত গুণসম্পন্ন পাঁচজন স্বামী হবে। Draupadi প্রথমে অবাক হয়েছিলেন, কিন্তু শিবের বাণী ছিল অব্যর্থ, তাই আশীর্বাদ অনুযায়ী তার জীবন বাঁক নেয়। পরে অর্জুন যখন দ্রৌপদীকে জিতে বাড়ি ফেরেন এবং বলেন, মা দেখো আমরা কি এনেছি, তখন মা কুন্তি না দেখেই বলেন, তোমরা যা এনেছো সবাই মিলে ভাগ করে নাও। এই কথাকে ধর্ম মেনে পাণ্ডবরা দ্রৌপদীকে সকলের স্ত্রী করে নেয়। কিন্তু আসলে এই ঘটনা ছিল পূর্ব নির্ধারিত। Draupadi তাই কেবল একজন নারী নয়, তিনি এক দৃষ্টান্ত, যিনি পাঁচ রাজপুত্রের স্ত্রী হয়েও নিজের সম্মান ও শক্তি ধরে রেখেছেন।